হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকের নাম পিতা পুত্রের বয়স এবং নাটকটি পরিচালনা করেছেন জুলফিকার ইসলাম শিশির এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর, সাথে আছে জান্নাতুল সুমাইয়া হিমি এবং সাথে আরও আছে রাফসান ইমতিয়াজ শান্ত। তাদের এই নাটকটি পোস্টারটা অলরেডি রিলিজ হয়েছে এবং তার সাথে প্রোমো রিলিজ হয়েছে। প্রোমোটা দেখলেই বুঝবেন নাটকটা কতটা মজার হতে চলেছে। মূলত হিমি এবং নিলয়ের এটা একটা নতুন ধারার নাটক আমরা পেতে চলেছি, যেখানে বাবা ছেলের ভূমিকায় তারা অভিনয় করবেন, শান্ত, রাফসান আর নিলয়। তো নাটকের প্রোমো দেখে অনেক ভালো লেগেছে। না, আশা করছি পুরো নাটকটা অনেক ভালো লাগবে। নাটকটি হয়তো কালকে দেখতে পারবেন। আর নাটকটি দেখতে পাবেন আপনারা NAF entertainment YouTube চ্যানেলে। আর নাটকটি আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আর হিমি আর নিলয়ের এতদিন যেরকম নাটক দেখে আসছি, এই নাটকটা একটু অন্যরকম দেখতে পাবো। তো তাদের জন্য শুভকামনা থাকলো, এরকম অন্য ধরনের নাটক আরও করার জন্য অনুরোধ থাকবে। এই ছিল নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।